নমস্কার বন্ধুরা, sujan,s kitchen-এর আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকের আমি বানিয়ে দেখাবো আপনাদের ভীষণই সহজ উপায়ে মাত্র পাঁচ মিনিটে চিকেন পকোড়া রেসিপি, যেটা ভীষণই মুচমুচে হয়। তো চলুন দেখে নেওয়া যায় রেসিপিটি। তো চিকেন পকোড়া বানানোর জন্য আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রাম বোনলেস চিকেন। তো এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, আর দেবো ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ লাল লঙ্কা গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, আর দেবো এক চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ কাঁচা লঙ্কা কুচি, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে এভাবে কুচি করে নিয়েছি, আর দেবো হাফ স্লাইস লেবুর রস, আর ধনেপাতা কুচি দেবো অল্প পরিমাণে, আর দেবো দু চামচ বেসন আর দু চামচ চালের গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে দেবো। এবার সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। ঠিক এরকমই করে এটাকে মাখিয়ে নিতে হবে একটু আঠালো করে। তো এটা মাখানো হয়ে গেছে, এবার এগুলো আমি ভেজে নেব। তার জন্য কড়াইতে সাদা তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার একটা একটা করে পকোড়া আমি তেলের উপরে ছেড়ে দেব। সবগুলো পকোড়া আমার ছেড়ে দেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখতে হবে, তাহলে তা না হলে তাড়াতাড়ি কালার চলে আসবে আর মাংস সিদ্ধ হবে না। তো এখানে উল্টে পাল্টে লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবারে আমি এগুলো তেল থেকে তুলে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর ভীষণই ক্রিস্পি হয়েছে। তো এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। তো এইভাবেই সবগুলি পকোড়া আমি ভেজে নেব। ভীষণই সহজ বানানো, মাত্র পাঁচ মিনিটেই আপনারা এই ইনস্ট্যান্ট চিকেন পকোড়াটা বানিয়ে নিতে পারবেন। তো সবগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো এই রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো একটা ভেঙে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে চিকেনটা, পারফেক্ট সিদ্ধ হয়েছে। তো এইভাবে তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, আশা করছি ভালো লাগবে। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।